বেহাল রাস্তা, পুরসভার দ্বারস্থ বাসিন্দারা। বালুরঘাট শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের অগ্নিশিখা ক্লাব থেকে জেএলপি হাই স্কুল যাওয়া পর্যন্ত পাঁচশো মিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল। বারবার রাস্তাটি সংস্কার করার জন্য বালুরঘাট পুরসভাকে জানানো হলেও পুরসভার তরফে রাস্তাটি ঠিক করা হয়নি। তাই সোমবার কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা একত্রিত হয়ে পুরসভার দ্বারস্থ হন। বহু পড়ুয়া যাতায়াত করে এই রাস্তা দিয়ে। অবিলম্বে রাস্তা ঠিক করা না হলে আগামী দিনে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। বর্তমানে পাঁচশো মিটার রাস্তার মধ্যে গর্ত সৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যাচ্ছে। বৃষ্টি হলে এই রাস্তাতে চলাচল করা আরো দুর্বিষহ হয়ে ওঠে স্থানীয় বাসিন্দাদের।
আমরা চাই, এটা মানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা হচ্ছে এলাকাবাসী হিসাবে আমাদের দাবি, এটা সকলের দাবি সেন্ট্রালি। এই রাস্তাটা দ্রুত মেরামতি করা দরকার, না হলে আমাদের এলাকাতে কোনো টোটো কেন এমনি কোনো পথচারী যেতে সাহস।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।